নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ একটি নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করতে পারবে। আর আমার ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, আপনাদেরকে বিশেষ অনুরোধ বা নিবেদন, আমার ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। যে মহিলারা সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান তারা আমার কথা মনোযোগ সহকারে মন দিয়ে শুনুন, অন্যথা এই ছোট্ট ভুলটি আপনার পুরো ঘরকে ধ্বংস করে দেবে। দুর্ভিক্ষ, মৃত্যু, দারিদ্রতা, দুর্দশা, রোগ এবং নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করতে শুরু করবে। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে তথ্য নিয়ে এসেছি তা সাধারণ নয়। গরুড় পুরাণে বিশেষ করে মহিলাদের জন্য কিছু সতর্কতা কথা উল্লেখ করা হয়েছে, যা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গরুড় পুরাণ কোনো সাধারণ বই নয়। বন্ধুরা, গরুড় পুরাণে জীবনে প্রত্যেকটি ছোট ছোট কাজকে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সেই কাজের পিছনে সত্যতাও বলা হয়েছে। বন্ধুরা দেখুন, প্রায় প্রতিটি হিন্দু সনাতন বাড়িতে তুলসী মাতার পুজো করা হয়। এমন কোনো ঘর খুব কমই থাকবে যেখানে তুলসী গাছ থাকবে না, কারণ আমাদের সনাতন ধর্মে তুলসীকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় মহিলারা তুলসীর সামনে একটি প্রদীপ জ্বালান এবং বলেন যে গরুড় পুরাণ এবং অন্যান্য বৈদিক ধর্মীয় গ্রন্থ অনুযায়ী তুলসী পুজোর বিশেষ গুরুত্ব বলা হয়েছে এবং বিশেষ করে সন্ধ্যাবেলায় তুলসীতে প্রদীপ জ্বালানো একটি অত্যন্ত পুণ্যকর কাজ বলে বিবেচিত করা হয় এবং এইটি একটি অত্যন্ত অলৌকিক কাজ বলে বিবেচিত হয়। কিন্তু এইটি একটি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এর পিছনে অনেক শুভ গুণাবলী ও আধ্যাত্মিক, পারিবারিক এবং পূর্বপুরুষদের কারণ রয়েছে। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আপনাকে যে বিষয়টি বলবো, হয়তো আগে কেউ আপনাকে এই কথাটি বলেনি যে সন্ধ্যায় তুলসী গাছের প্রদীপ জ্বালানো মহিলারা কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। দেখুন, সবাই বলে যে সকাল এবং সন্ধ্যায় তুলসীতে প্রদীপ জ্বালান, তুলসীতে প্রদীপ জ্বালালে এটি ঘটবে। কিন্তু আপনি জানেন যে কখনো কখনো আপনি প্রদীপ জ্বালান, কিন্তু জেনে বা অজান্তে আপনি এমন কিছু পাপ কাজ করেন যার ফলে পুরো ঘর ধ্বংস হয়ে যায়, ঘরের সুখ শান্তি সম্পদ সব কিছুই চলে যায়।
কারণ মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা ঘরের তুলসীতেই থাকেন। ঘরের সুখ ঘরের তুলসী তলাতেই থাকে। বন্ধুরা, প্রতিটি ঘরে তুলসী অবশ্যই প্রতিটি ঘরের জন্য কিছু না কিছু বলে। তাই এই ভিডিওতে আমরা আপনার ঘরের তুলসী আপনাকে কি বলে তাও জানবো। বন্ধুরা দেখুন, প্রতিটি বাড়িতে সকাল এবং সন্ধ্যায় তুলসীর নিচে একটি প্রদীপ জ্বালানো হয়। কেউ কেউ তাদের ঘরে তুলসী বাইরেও রাখেন, কেউ কেউ আবার ছাদেও রাখেন, আবার কেউ কেউ বারান্দাও রাখেন। কিন্তু শাস্ত্রে তুলসীর স্থান সর্বদাই বলা হয়েছে ঘরের বাইরে একটি ছোট্ট বিছানায়। কারণ বলা হয় যে ঘরে যে নেতিবাচক শক্তি আসে, ঘরে ঘরে ঝগড়া বিবাদ হয়, তখন তুলসী আমাদের সেই সমস্ত জিনিস থেকে রক্ষা করে। আমাদের ঘরে প্রবেশের আগে তুলসী সেই সমস্ত নেতিবাচক জিনিস নিজের ভিতরে শুষে নেন। বন্ধুরা, আমাদের সর্বদা পূর্ব বা উত্তর দিকে তুলসী লাগানো উচিত এবং প্রদীপ জ্বালানোর সময় আপনার মুখ পূর্ব বা উত্তর দিকে হওয়া উচিত। কারণ পূর্ব এবং উত্তর দিকগুলি মা তুলসীর জন্য সবচেয়ে বিশেষ এবং শুভ বলে বিবেচিত হয়। এটি করার মাধ্যমে শক্তির প্রবাহ শুভ হয়। আর যখন শক্তির প্রবাহ শুভ হয়ে থাকে তখন জীবনে ভিন্ন ধরনের অগ্রগতিও দেখা যায়। চলুন একটা উদাহরণ দিয়ে আপনাকে বলছি। আপনার ঘরে অনেক দিন ধরে ঝগড়াঝাটি এবং দ্বন্দ্ব চলছে, পরিবারের মধ্যে কোনো সামঞ্জস্য নেই, কোনো সুখ নেই, কোনো শান্তি নেই এবং দুজনের মধ্যে ভালোবাসার কোনো চিহ্নই নেই। একটি ঝগড়া শেষ হওয়ার সাথে সাথে আরেকটি ঝগড়া কিন্তু শুরু হয়ে যায়। দেখবেন এভাবে আপনাদের চলতেই থাকে। এই সময় এরকমভাবে দেখবেন আপনার প্রতিটি ঘরেই কিন্তু ঝগড়া হচ্ছে। বন্ধুরা, সেই কারণে আমাদের শাস্ত্রে তুলসীর সম্পর্কে সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিতভাবে বলা হয়েছে। কারণ অনেক সময় ঘরে সমস্ত জিনিসপত্র তুলসীর উপর নির্ভর করে। যে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায় সেই সেইখানে এমনও বিশ্বাস করা হয় যে কিছু অকাল শক্তি, কিছু নেতিবাচক শক্তি সেই বাড়িতে উপস্থিত থাকে। সেই কারণে সেই তুলসী গাছটি ফুলে ওঠে না। সেই কারণে মা লক্ষ্মী সেই ঘরে প্রবেশ করতে পারে না। যে বাড়িতে পিতৃদোষ থাকে সেই বাড়িতে কখনো তুলসী গাছ জন্মায় না। কেন? কারণ আমাদের পূর্বপুরুষরা সেই তুলসী গাছের ফল দেন না। তাই আমাদের ঘরে সব সময় তুলসী গাছ পরিষ্কার এবং সুস্থ রাখা উচিত। ভাঙা, শুকনো বা শুকিয়ে যাওয়া তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত নয়। প্রত্যেক মহিলাদেরকে এই কথাটি মনোযোগ সহকারে শোনা উচিত। কেবল মহিলারাও নয়, যদি পুরুষরাও প্রদীপ জ্বালান তাহলে তারাও কিন্তু এই কাজটি করবেন না। তুলসী গাছ সবসময় সতেজ, সম্পূর্ণ সবুজ এবং সবসময় যেন ডালপালা ভরা ভরা থাকে, কিন্তু কখনো ভাঙা উচিত নয় ডালপালা। ভাঙা তুলসী গাছে প্রদীপ জ্বালালে আমাদের ঘরেও ঘরও ভেঙে যায় এবং বিভিন্ন পরিবারও ভেঙে যায়। তাই বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি, তুলসীর চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ তুলসী একটি পবিত্রতা বিশেষ বিবেচিত হয়। বলা হয়ে থাকে যে তুলসীর মতো পবিত্রতা আর কিছু নেই।
গোমূত্রর পরেই তুলসী আসে, যা পবিত্র বলে বিবেচিত হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তার গলায় তুলসী মালা পরেন। এবং সর্বদাই মনে রাখবেন যে সন্ধ্যার সময় সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালান।
সময়।
সূর্যাস্তের সময় রাত এবং দিনের মধ্যে সন্ধ্যা থাকে, কারণ যে ব্যক্তি রাতে তার ঘরে তুলসী গাছে প্রদীপ জ্বালান তার তার জীবনে অন্ধকার নেমে আসে। কারণ বলা হয় যে রাতে প্রজ্বলিত প্রদীপ ঘরে আলোকে কেড়ে নেয় এবং ঘরে সমস্ত আলো শুষে নেন। বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থেতে কিন্তু অনেক কিছুই বলে, কিন্তু আজকের যুগে কিছু আধুনিক যোগী এতটাই শিক্ষিত যে কিন্তু তারা আমাদের ধর্মগ্রন্থে মোটেও বিশ্বাস করে না। তার জন্য বন্ধুরা, আমাদের উচিত সন্ধ্যার সময় বা সূর্যাস্তর সময় প্রদীপ জ্বালানো। যখন সন্ধ্যা হয় তখন সবাই আমাদের বলে যে দেবদেবী পৃথিবীতে বিচরণ করেন, দেবদেবী ঘরে আসেন। সন্ধ্যার সময় আমাদের ঘরের দরজা খোলা রাখা উচিত। মনে রাখবেন যে তুলসীতে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি নষ্ট হয় এবং সন্ধ্যার সময় যে সময় মৃত্যু বিনাশকারী কাল ভৈরব আমাদের ঘরে সমস্ত জিনিসপত্র আমাদের কাছে ভিড়িয়ে দেন এবং আমাদের প্রতি সন্তুষ্ট হন, তখন আমরা ধন্য হই। এই সময় নেতিবাচক শক্তিও সক্রিয় হয়ে ওঠে। তো চলুন আপনাকে বলি যে তুলসীতে প্রদীপ জ্বালানোর নেতিবাচক শক্তি এমনভাবে ধ্বংস হয় যে আমরা যখন তুলসীর কাছে প্রদীপ জ্বালাই তখন আপনি প্রায় দেখেছেন যে যখন সেই তুলসীর চারিপাশে বাতাস বয়, কখনো কখনো এটি খুব জোরেই জ্বলে, কখনো কিন্তু আমাদের প্রদীপ নিভে যায় না, কারণ তুলসী মাতা নিজেই সেই প্রদীপ রক্ষা করতে পারেন। এবং প্রদীপ রক্ষা করার কথার অর্থ হলো বংশ রক্ষা করা, এবং আমাদের যখন বংশে রক্ষা করা স্বয়ং ঈশ্বর, তখন আমাদের সামান্য ক্ষতি করতেও পারেন না। বন্ধুরা, তাই মহিলাদের মনে রাখা উচিত, আজকাল আজকাল মানুষ এই ছোট ছোট জিনিসের কিন্তু যত্ন নেয় না। দেখবেন যখন দুঃখ আসে, যখন যন্ত্রণা আসে, তখন দেখবেন ঈশ্বরকে অভিশাপ দিতে শুরু করেন এবং পিছন ফিরে তারা তাকান না এবং তাদের ভুলও দেখেন না। তাই আমি আপনাদেরকে বলছি, আজ থেকে আপনারা যদি ভুল করে থাকেন তাহলে আপনি আপনি এই কাজটি শুধরে নিন। আপনি তুলসী গাছের দিকে পূর্ব বা উত্তর দিকে মুখ করে সন্ধ্যায় প্রদীপ জ্বালান এবং যে ভুলগুলি আপনারা করতে চলেছেন সেই ভুলগুলি কিন্তু সংশোধন করা উচিত আপনাদের। এবং এটি জীবনে আপনার সম্পদ, স্বাস্থ্য এবং বংশরক্ষ করতে সাহায্য করে। এটা জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। এবং আপনাকে সর্বদাই মনে রাখা উচিত যে প্রদীপের বাতি যেন লম্বা হওয়া উচিত এবং সাদা কাপাস তুলো হওয়া উচিত। এবং আমরা প্রদীপে বাতি রাখি বা সেই বাতি সম্পূর্ণরূপে পুড়ে যায় তখন তখন এটি একটি শুভ প্রতীক হিসাবে বিবেচিত। আপনারা কেউ জুতো পরে তুলসী মহারানীর কাছে যাবেন না এবং মহিলাদের ঋতুস্রাবের সময় ভুলও করেও তুলসীতে স্পর্শ করবেন না। ভুল করেও বন্ধুরা সন্ধ্যাবেলায় তুলসী পাতা কখনো ছিঁড়ে ফেলে ফেলবেন না। এটা করা একেবারে নিষিদ্ধ। এটা করলে পরিবারের সমৃদ্ধি ব্যাহত হয় বা ঘরে অশান্তি লেগেই থাকে। এবং স্নান না করে বা প্রদীপ জ্বালানোর সময় নোংরা হাত করবেন না। এই অবস্থাতে আপনারা প্রদীপ তুলসী গাছে দেখাবেন না। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এবং তুলসী গাছে প্রদীপ জ্বালান।
অনেক
মহিলারা আছেন যে সকাল থেকে সন্ধ্যা অবধি ঘুমান, তারপরে আপনারা হাত না ধুয়ে প্রদীপ জ্বালাতে চলে যান। এটা একদমই করা উচিত নয়। এবং আপনি হাত পা ধুয়ে পরিষ্কার করে এবং মাথায় গঙ্গা জল ছুটিয়ে এবং শুদ্ধ বস্ত্র পরে আপনারা প্রদীপ দেখাতে পারেন। এমনটা নয় যে স্নান করেই আসতে হবে। সন্ধ্যায় যারা প্রদীপ জ্বালান তারা কিন্তু স্নানের স্নান করার কোনো জরুরি নেই, কিন্তু আপনারা কিন্তু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ বস্ত্র পরিয়ে আপনারা প্রদীপ জ্বালাবেন। এবং তুলসী মহারানীকে প্রদীপ দেখাবার সময় অবশ্যই আপনারা হাঁটু গেড়ে মাকে, মায়ের মুখের সামনে আপনারা প্রার্থনা করবেন। এতে প্রচুর ইতিবাচক শক্তি পাওয়া যায়। এবারে আপনারা তুলসীতে প্রদীপ জ্বালানোর উপকারিতা শুনুন। তুলসীতে প্রদীপ জ্বালানোর সময় বংশের ঝামেলা দূর হয়, যার ফলে পিতৃদোষ, কাল সর্পদোষ দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং রাহু কেতু দোষ ও প্রভাব কমে যায় এবং নারীদের বিবাহিক জীবন উন্নতি হয় এবং মা ও স্ত্রী লক্ষ্মী স্থায়ী ঘর বসবাস করেন।
এবং।
যারা আমার ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তাদেরকে একটাই অনুরোধ, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন। নোটিফিকেশান অন করে রাখবেন, আর আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় মা তুলসী দেবীর জয়।